প্রথম টেস্টটা আমাদের পরে যায় নাই, আমরা আমাদের প্রসেসই আছি। তো ম্যাচের পরে আমাদের ভালো ডিসকাশন হয়েছে। অবশ্যই ব্যাটিংয়ের জন্যই ম্যাচটা স্ট্রাগল করতে হয়েছে। সো অবশ্যই ফোকাস থাকবে যেন ব্যাটিংটা ভালো হয়, কারণ আমরা ম্যাক্সিমাম ম্যাচে ব্যাটিং খারাপ হওয়ার কারণে স্ট্রাগল করি। তো অবশ্যই এখানেই আমাদের মেইন ফোকাস। না, হারা তো যে কোনো কারোর কাছেই হারা যায়, বাট আমার কাছে মনে হয় যে আমাদের প্রসেসটা ঠিক থাকা উচিত যার সাথেই খেলি। তো স্পেশালি আমি বলবো যে ব্যাটিংটা নিয়ে মূলত আমি বলতেছি, কারণ ব্যাটিং আমাদের ভালো হয়নি, এই কারণেই আমরা স্ট্রাগল করেছি। তো এরকমই এই ব্যাপারগুলো, শর্ট সিলেকশনগুলো কীভাবে আরও বেটার করা যায়, কারণ বোলারদেরকে তো সবসময় তো আর বলাররা জিতাবে না, ম্যাক্সিমাম ম্যাচই তো বোলাররা জিতায়। তো আমরা চাইবো এই ম্যাচটা যেন আমাদের ব্যাটিংয়ে সবাই সবার বেস্ট পারফরমেন্স করে কমফোর্টেবলি জিততে পারি ইনশাল্লাহ। যেহেতু সিনিয়ররা যাবেন, স্বাভাবিক ইয়াং প্লেয়ারদের আসতে একটু একটু অ্যাডজাস্ট করতে টাইম লাগতে পারে, এটা স্বাভাবিক। তো আমার কাছে মনে হয় এটা কয়েকদিন সময় লাগবে আর ইনশাল্লাহ এটা মেক ওভার হয়ে যাবে। আসলে যে সিচুয়েশন হয় এরকমভাবেই তো খেলতে হবে। আসলে এটা নিয়ে তো আসলে কোনো কিছু সে নাই যে এরকম সিচুয়েশন থাকে টেলেন্ডারকে নিয়ে চেষ্টা করি যেন বড় ইনিংস করা যায়, যতটুকু দূরে নেওয়া যায় আর কি। প্রসেস তো স্বাভাবিক, যে টিমের যে স্ট্রেংথ ওই স্ট্রেংথ অনুযায়ী খেলা। আসলে এরকম স্ট্রেংথ তো এভাবে বলা উচিত হবে না, বাট আমরা আমাদের প্রসেসটা জানি কিভাবে হওয়া উচিত। আসলে ভেঙে বললে মনে করেন যে প্রসেসটা হচ্ছে কার এগেনস্টে কীভাবে খেলা, এক একজন প্লেয়ারের এক একজনের স্টাইল অন্যরকম, খেলার বেসিক অন্যরকম, শর্ট সিলেকশন অন্যরকম, কেউ অ্যাটাক করে খেলে, কেউ একটু ডিফেন্সিভ খেলে। তো এটাকে ওভারঅল প্রসেস বলে। ডাউন তো আমার এক ডাউন আগানো হয়েছে অলরেডি আসলে। তো সেই ক্ষেত্রে এইগুলা নিয়ে আসলে এত চিন্তা করার কিছু নেই। যদি ব্যাটাররা বড় রান করে সেক্ষেত্রে দেখবেন আমার সেকেন্ড নিউ বলের পরেও ব্যাটিংয়ে যাইতে হইতে পারে। সো কলাপস হয়েছে এই জন্যই হয়তো আগে ব্যাটিংয়ে সুযোগ হয়েছে কিংবা টেলেন্ডারদের নিয়ে ফাইট করতে হয়েছে। টেলেন্ডারদের সাথে তো আমি ডোমেস্টিক থেকে এইভাবে ক্রিকেট খেলে অভ্যস্ত, এজ গ্রুপ, কারণ ডোমেস্টিকেও আমি 7 নম্বরে ব্যাটিং করতাম, 6-এ ব্যাটিং করতাম, তো এরকমভাবে খেলে অভ্যস্ত আর কি। তো এই প্র্যাকটিসটা আগে থেকে ছিল। না, আসলে দেখেন 7 উইকেট যাওয়া মানে কি আরও 3টা উইকেট, আর যেহেতু আমরা টার্গেট দিচ্ছি that means এক একটা রান খুব ইম্পর্টেন্ট। দেখেন হাসান কিন্তু 58 বল খেলছে, 37 রান করছে, মানে 37 রানের একটা পার্টনারশিপ হয়েছে আমাদের। ওটার মধ্যে যদি হাসানও 37 রান করে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যেহেতু টার্গেট দিচ্ছি তো আমার প্ল্যানটাই ছিল, কারণ ওরা প্রথম থেকে আমাকে একদম অ্যাটাক করেই নাই, যখনই হাসান আসছে তখন সব কিছু ছেড়ে দিছে। তো আমার ওই প্ল্যানটা ছিল যে নিউ বলটা পর্যন্ত আসলে তখন একটু অ্যাটাক করবে তখন, কিন্তু হয় নাই আসলে, কারণ ও এরকমই প্ল্যানিং ছিল, আমাদের প্ল্যানটাও এরকম ছিল খেলাটা বড় করা, যত দূরে নেওয়া যায়, হয় নাই, বাট হ্যাঁ এইরকমই প্ল্যান ছিল।